লাস্ট সিজন দাম এখন একটু বাড়বে, আর লাস্টের দিকে আস্তে আস্তে বাড়বে, কমবে না। অনেক আলু
আছে তো, এই জন্য আলু মানে দাম কম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি একেবারে নেই বললেই চলে। এই সকালের অবস্থা, সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
তো বিক্রির দাম বাড়ছে, তো বেচা বিক্রির কম,
দাম বাড়ছে, বেচা বিক্রি কম। এই বাড়ার কারণ
পেঁয়াজ এখন শেষের দিকে না, বাড়ার কারণ তো একটাই, বাড়ার একই পেঁয়াজ নির্ভর করে সব সময়। আর পেঁয়াজ বৃষ্টি বাদলের দিন মাঠে ঘাটেও মাল কম ওঠে একটু,
নাকি পচেও যাচ্ছে? এছাড়াও
পচে গেলে তো কোনো দামই নাই, পচেও যাচ্ছে, হাটে ঘাটেও কম ওঠে। আর আপনার বৃষ্টি বাদলের দিন মানে পাট কাটার মৌসুম তো পেঁয়াজ হাটে আমদানি কম হয়, হ্যাঁ, আবার লাস্ট সিজন দাম এখন একটু বাড়বে, আর লাস্টের দিকে আস্তে আস্তে বাড়বে, কমবে না এখন, এখনো কমের সময় এই এরকম রেঞ্জের মধ্যে থাকবে।
হাটে আমদানি কম হচ্ছে, কমবে না এখন আর, এরকম রেঞ্জের মধ্যে থাকবে। আজকে এখানে কেমন আর হাটে কেমন?
হাটের সাথে এখনো মিল নেই। এই হাটের হাজার হাটের পিস কিলি পড়ে যায় ষাট টাকার উপর পরে, না ষাট টাকা খাচ্ছে না তো।
এখানে খাচ্ছেই না ষাট টাকা। আজকে এখানে কত সর্বোচ্চ?
সর্বোচ্চ খুব ভালো হলে আটান্ন ষাট, আটান্ন টাকা।
বাষট্টি চৌষট্টি দেখছি,
কোথায় বাষট্টি চৌষট্টি বাজার নাকি আসলে? আমরা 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 আটান্ন ষাট টাকা নেবো।
বাষট্টি বাষট্টি পাবনা, বাষট্টি পাবনা দেখতে পাচ্ছি, অরিজিনাল দেশিটা, হাত বাসাইটা বাষট্টি।
দেশি বীজ অরিজিনাল, যেটা হাত বাঁচাটা। হ্যাঁ ঠিক আছে, ওরা খোলে দেবে বেশ। ওরা
আচ্ছা, আপনি এই মালটা কত, কোথায়কার মাল বিক্রি করছেন?
এটা পাংশার মাল, এটা হচ্ছে আপনার হলো পঞ্চান্ন ছাপ্পান্ন,
পাংশা মাল কত? পঞ্চান্ন ছাপ্পান্ন। আর এই মালটা পাংশার মাল।
এটাও পাংশার,
আর এই সাইডের মাল কোথায়কার, এটা কত বিক্রি করছেন?
এটা পাবনা, এটা উনষাট ষাট,
উনষাট ষাট ক্রস আর কি। আর এই দেশালটা
এটা ষাট টাকা।
এইটা ষাট টাকা। এটা মনে হয় আরো ভালো নাকি একই?
এটা রাজশাহী ভাই, এটা আটান্ন টাকা,
রাজশাহীটা কত? কত এটা?
আটান্ন টাকা।
আটান্ন টাকা। এটাও
পাবনা হয় আটান্ন টাকা।
আটান্ন টাকা। আচ্ছা, বাজার যেটা আছে অনেকটাই সহনীয়,
শহরে এর এই রেঞ্জের মধ্যে দেখলে কাস্টমারও ভালো থাকবে, ব্যাপারী পত্রের টুকটাক লাভ হবে, কৃষকের আর কি
স্বাচ্ছন্দ্য বোধ করবে।
সাতশো নব্বই করে আগের মতো তো মেলা লস হবে না আর কি।
এবার সর্বোচ্চ শেষের নাগাদে পেঁয়াজের দাম কেমন আসতে পারে?
এটা বয় রে বয়, কাঁচামালের পাচার না, এটা কথা আছে না। কাঁচামালের যদি বাইরের দেশে মাল আমদানি নয়, আমার মাল সর্বোচ্চ বাজার গতবার ছিল হ্যাঁ দুই হাজার, এবার বেশি হইতে পারে। গতবার ফার্স্টে বেশি ছিল, লাস্টে কম ছিল, এবার ফার্স্টে কম লাস্টে বেশি থাকার সম্ভাবনা বেশি,
স্বাভাবিক
স্বাভাবিক। মানে যদি এরকম বাইরের বীজও আসে আর যেটা না আসলে না আসলেও সমস্যা নেই, আর না আসলেও সমস্যা নেই, কিন্তু দাম বাড়বে,
দাম বাড়বে, দিন যত যাবে দাম তত বাড়বে, এটাই হচ্ছে বাস্তবতা।
দাম বাড়বে। এর একদিন চাপ হবে, দুই টাকা কমবে, পরের দিন আবার পাঁচ টাকা বেড়ে যাবে।
না, কালকে কালকেই তো এক তারিখ, আজকে বাজার টান স্বাভাবিক,
হ্যাঁ, তারিখের হিসাব তারিখ হিসাব বাদ দেন, কাস্টমার চাহিদা থাকলে তারিখ হিসাব করে না, দিন হিসাব করে না, খাওয়ান লাগবে।
খাওয়ান লাগবেই। ঠিক ঠিকানাটা বলেন।
মেসার শাহ লিটারাস, কারণ বাজার, বিয়াল্লিশ নম্বর আড়ত,
Mobile
zero one seven one six nine five six zero seven nine.
ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি হয় তো নাকি?
আচ্ছা, মিডিয়াম।
মিডিয়াম। দাম এটা কত বিক্রি করছেন?
এটা চৌষট্টি টাকা কেজি।
চৌষট্টি টাকা। এটা পাল্লা হিসেবে।
হ্যাঁ, আপনার দেশি রে
এটা কি মাল? এটা আসলে আপনার দেশি কেটে ক্রস নাকি এইটা অরিজিনাল দেশি চৌষট্টি টাকা।
না অরিজিনাল দেশি রে? হ্যাঁ,
আর বস্তা কাটা এটা চলছে কত?
দশ টাকাটা বাষট্টি টাকা,
বস্তা কাটা বাষট্টি। আরে বড় দানাটা যাচ্ছে কত? বড় দানা
বড়টা হয়েছে পঁয়ষট্টি ছেষট্টি টাকা।
পঁয়ষট্টি ছেষট্টি টাকা বড়টা, একে একেবারে বড়টা, মানে এখান থেকে বাছাই করলে চৌষট্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে হ্যাঁ হ্যাঁ,
হাটের বাজার কেমন যাচ্ছে?
আরে বাবা চব্বিশশো।
চব্বিশশো। চব্বিশশো হলে তো বাষট্টি টাকা এমনি করে যায়।
এটা আগে এটা আগের কিনে আসলে বাইশশো টাকা কিনে আসলে দুই টাকা লাভ হচ্ছে,
তাই বাজার দিন যাবে বাড়বে নাকি?
মনে হয় বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা
সবচেয়ে বাজার বেশি, আর পেঁয়াজের তো মনে হয় সিজন থেকে বেশি হয়ে গেল।
সেটাই তো দেখা যাচ্ছে। আচ্ছা ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আল্লাহ জালে রাজস্ব
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
খুব কম,
খুব কম, দাম একটু বাড়ছে, একটু বেশি।
দাম একটু বেশি।
কেমন বাড়ছে?
পেঁয়াজ ষাট টাকা কেজি।
পেঁয়াজ ষাট টাকা। এই ক্রসটা বিক্রি করছেন, এটা কোথাকার?
এ পাবনা।
আপনার ক্রস ষাট টাকা বিক্রি করছেন। আর যেটা হাত বাসাই দেশ দেশালটা কত যায়?
ওই একই দাম ষাট,
বাষট্টি চৌষট্টি।
ওই ষাটই বেচলাম, ওটাও ষাট, দেশিটাও ষাট টাকা বেশি।
হ্যাঁ না, পাইকারি বাজার দেখলাম বাষট্টি যাচ্ছে।
পাইকারি তো আমরাই বেশি, বেটার খুচরো বেশি।
আপনারা ইয়ে বিক্রি করেন, পাল্লা হিসেবে দেন। হ্যাঁ আসসালামু আলাইকুম
হুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন স্যার?
ভাইজান, কেমন আছেন? আপনাদের বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
হ্যাঁ হয়েছে মোটামুটি,
মোটামুটি হচ্ছে। মানুষ বলে খাই না আলু,
দাম কম তো।
এমনকি বলে গরুও খাচ্ছে না।
হ্যাঁ, গরু গরু আলু খাইব না, গরু খাওয়ায়
রাগ করছে নাকি গরুও?
না, গরুয়ে খায়, গরু খাইব না, গরুও খায় মাইসও খায়।
গরু খায় কেন? আলু দশ টাকা কেজি, বারো টাকা কেজি,
আলু ভাই প্রচুর পরিমাণ আলু আছে বুঝছেন, অনেক আলু আছে তো, এই জন্য আলু মানে দাম কম। কথা বলছেন, আলু যদি আবার শর্ট হইতো তাহলে আবার দাম বাড়ে যেত।
একেবারেই কম। মানে কি বলবো, এই কথা ভাষায় প্রকাশ করতে পারছি না।
মাস আছে আপনার তিন মাস, আলু আছে ছয় মাসের খাদ্য এখনো, তাহলে ওভার আছে, জিনিস যা দরকার তার থেকে অনেক ওভার আছে।
অনেক আলু আছে। এই যে ভালো, আপনার বাজারের সেরা আলু আমি দেখতে পাচ্ছি, একদম সেরা।
রাজশাহী
এই সেরা মালটা কত বিক্রি করছেন?
বেচতেছি ষোলো টাকা কেজি,
এই মালই ষোলো টাকা। খরচ দিয়েই তো দশ টাকা গেছে এখানে আসতে,
খরচ দিয়া আপনার চার টাকা,
খরচ চার টাকা, আর কোল্ড স্টোরে রাখার ভাড়া কয় টাকা?
আকের ভাড়া ছয় টাকা, মোট দশ টাকা।
তাহলে দশ টাকা গেছে। তাহলে এখানে কি এই ছয় টাকার কার লাভ হইলো?
কৃষক ছয় টাকা পাইবো বা
কৃষক পাইছে?
কৃষক উৎপাদন করতে লাগছে তেইশ টাকা বিশ টাকা, আর আপনি বলে ছয় টাকা লাভ হয়েছে।
বিশ টাকা, বিশ টাকা মানে ছয় লাভ হয় না, ছয় টাকা পাইছে, লাভ হবো কিসে?
এ কি কন এগুলো পাইছে আল্লাহ। এই মালটা কত বিক্রি করতেছেন?
এটা ব্যস্ত চোদ্দ টাকা কেজি।
এটা চোদ্দ টাকা। এটাও রাজশাহীর দিকের মাল, বগুড়ার মাল।
এটা বগুড়া,
আচ্ছা, আর বিক্রমপুরে মাল যাচ্ছে কত?
এটা বিক্রমপুর, এটা হলো এটাও চোদ্দ টাকা, মানে পাইকারি তেরো টাকা বেচতেছে,
আমি পাইকারি খবরই দিচ্ছি আপনাকে, তেরো টাকা পাইকারি রেট।
তেরো টাকা বেচতেছে।
মানে বিক্রমপুরে আলু দেখতেই পাচ্ছেন আছে, নেট যেগুলো আছে সেগুলো তেরো টাকা বিক্রি হচ্ছে, চোদ্দ টাকা বিক্রি হয় না বিক্রমপুর।
নেট নেট কম তেরো টাকা। হ্যাঁ না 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 তেরো টাকা,
আর রাজশাহীর মাল বা উত্তরবঙ্গের মাল এই যে ষোলো টাকা এক নম্বর মালটা আছে, আর এটা
এগুলো এটা চোদ্দ টাকা।
চোদ্দ টাকা আছে। এই তো বাজার, ঢাকা কারওয়ান বাজারে। ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি কম হচ্ছে?
কম হচ্ছে
আজকের এই বাজারটা কেমন?
এই বাজারটা সত্তর থেকে পঁচাত্তর,
সত্তর থেকে পঁচাত্তর। আচ্ছা, আর এই মালটা কত দিচ্ছেন?
ওই মালটা ষাট থেকে বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। আর ছোট মালটা যাচ্ছে কত?
ছোট মালটা হলো গান পঞ্চাশ থেকে পঞ্চান্ন পর্যন্ত,
পঞ্চান্ন পর্যন্ত। একেবারেই কম নাকি?
একেবারেই কম।
কিন্তু কালকে আমি বোর্ড রসুন দেখছি একশো টাকা।
না না না, একশো টাকা কোনো নাই।
কালকে মিরপুর একে একদম বড় বড় রসুন।
ওরা হয়তো খুচরো দোকানে দেখছেন
না না পাইকারি, আমি পাইকারি ছেড়ে কথা বলি না, পাইকারি একশো টাকা।
না পাই।
ও ভাই ঠিক আছে,
আমার ভিডিও আপনি দেখতে পারেন,
না না ঠিক আছে, আপনার কথা
ঠিক আছে?
আমরা আয় থাকে ছিয়াত্তর সাতাত্তর টাকা কাটা বেশি, পঁচাত্তর ছিয়াত্তর টাকা বেশি।
আচ্ছা,
এই রসুন লিটার নিম্ন তো একশোর নিচে পাবে।
না পাইকারি রেট, পাইকারি মাল দেখলে বোঝা যায় কোন রেটটা কেমন। ধন্যবাদ।